মহারাজ যদি ভাগবত পাঠ করে তবে আমরা পারমিশন দেব না। এই তোর বাপ পারমিশন দেবে, কারণ এটা সামাজিক অনুষ্ঠান। হ্যাঁ, আমরা অপরাধ শূন্য হবার জন্য সমাজে এই যে ক্রাইম থেকে বাঁচানোর জন্য মানুষকে আমরা চেষ্টা করি। আমরা সুখী কবে হব? অপরাধ যখন আমাদের জীবন থেকে পলায়ন করবে, আমাদের বুদ্ধি চিত্তবৃত্তি থেকে অপরাধ যখন বিমুক্ত হয়ে যাবে, তখন আমরা সুখের জায়গায় পৌঁছতে পারবো। আজ মানুষ সুখী না কেন? শুধু অপরাধ, সেই অপরাধজনিত কারণে মানুষ দুঃখী হয়েছে। এত এত অপরাধ, কি অপরাধ, কি অপরাধ, হায় হায়, অপরাধে শেষ হয়ে গেল সমাজ, শেষ হয়ে গেল দেশ, শেষ হয়ে গেল। চারিদিকে শুধু অপরাধী মানুষ, অপরাধী মানুষ, অপরাধী মানুষ। কত বড় বড় ক্রাইম করছে এরা, আর সেই অপরাধ থেকে মুক্ত হবার জন্য তাদের চিন্তা নাই। অপরাধ থেকে অপরাধ থেকে বাঁচার জন্য কখনো কখনো উকিলের কাছে যায়, গিয়ে বলে টাকা দেব বেশি করে, আমাদেরকে বাঁচিয়ে দাও। কি আশ্চর্য ব্যাপার! অপরাধীরা বেমালুম খালাস হয়ে যায়, তারা মুক্ত হয়ে যায়, কিন্তু অপরাধ থেকে মুক্ত হতে পারে না, অপরাধ থেকে তারা মুক্ত হতে পারে না। এই হলো দুঃখ, এই হলো জ্যান্ত দুঃখ মানুষ। এই দুঃখ নিয়েই মানুষ মানুষের জীবনকে আজকে শেষ করে দিয়েছে। নিজের পায়ে নিজে লাথি মারছে, নিজের পায়ে নিজে কুড়োল দিয়ে কাটছে, নিজেকে নিজে সর্বনাশ করছে। অপরাধ থেকে বাঁচার উপায় কি? অপরাধ বিমুক্ত হবার জন্য এখানে আমাদের আশা। এই যে ভাগবত শুনছি, এখানে আমরা অপরাধ বিমুক্ত হব। এই জন্য আমি তো গ্যারান্টি দেব। আজকে অনেকেই বলে ওই মহারাজ এলে আমরা পারমিশন দেব না। কত থানা থেকে বলে ওই মহারাজ যদি ভাগবত পাঠ করে তবে আমরা পারমিশন দেব না। এই তোর বাপ পারমিশন দেবে, কারণ এটা সামাজিক অনুষ্ঠান। হ্যাঁ, আমরা অপরাধ শূন্য হবার জন্য সমাজে এই যে ক্রাইম থেকে বাঁচানোর জন্য মানুষকে আমরা চেষ্টা করি। আমরা আমরা ভাগবত কথা বলি, আমরা ধর্মের আলোচনা করি, যে ধর্ম আমাদের অমানুষ থেকে মানুষ বানায়। অপরাধ বিমুক্ত হবার জন্য আমাদের ভাগবত, এই যে এই যে আমাদের সত্য সনাতন ধর্ম, যে সত্য সনাতন ধর্ম, এই ধর্ম মানুষকে বুঝিয়ে দেয় পাপ বিমুক্ত হও, শুদ্ধ সুন্দর পবিত্র জীবন যাপন করো, চরিত্রকে সুন্দর করো, মানুষ হয়ে ওঠো। হ্যাঁ, কার হিম্মত আছে? কে বলবে? একবার যদি ভাগবত কথা কেউ শুনে থাকে তবে আমি গ্যারান্টি দেবো সে কখনো বলতে পারে না ওই মহারাজ আসলে আমরা পারমিশন দেব না। এটা বলতে পারবে না। কেন বলে জানো? শুধু একটাই কারণে বলে, সত্য যদি এসে দাঁড়ায় তবে মিথ্যা পলায়ন করে, মিথ্যা জায়গা পায় না। সবাই যদি সত্যের পথে চলে, সত্য সাত্ত্বিক সুন্দর মানুষগুলো একে অপরের সঙ্গে যদি হাত ধরে তবে শক্তি আসবে। একটা সমাজে একটা গোষ্ঠী তৈরি হবে, একটা সমাজে শৃঙ্খলা আসবে, নৈতিকতা আসবে। আর এক পক্ষ দুর্নীতির পক্ষ, তারা বলবে আমরা আমরা কিছুতেই এই সুনীতির মানুষগুলোকে এক হতে দেব না।